আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আজকে তিনে ফেব্রুয়ারি, আর হাতে গোনা আট নয় দিন আছে। নয় দিন পর জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনে আপনারা কাকে ভোট দিবেন হয়তো অলরেডি আপনারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, কারণ এটা সিদ্ধান্ত নেওয়ারই কথা। কারণ ভোটের ক্যাম্পেইন প্রায় অনেকদিন ধরেই চলছে। আর আপনারা এই ফাঁকে হয়তো কোন প্রার্থীকে বেছে নেবেন বা কাকে ভোট দিবেন, কোন প্রতীকে ভোট দিবেন, এই বিষয়ে হয়তো আপনারা সিদ্ধান্ত অলরেডি নিয়ে ফেলেছেন। আমি বলবো আপনারা যে ভোট দিবেন সেই ভোটটা যেন একটা ইনসাফের পক্ষে হয় এবং সেই ভোটটা যেন একটা ন্যায়ের পক্ষে হয়। ন্যায় আর ইনসাফ, দুর্নীতি মুক্ত Bangladesh, এই জিনিসগুলো যদি সামনে প্রতিষ্ঠিত হয় এবং বাস্তবায়ন হয় এই স্বপ্নগুলো, তাহলে আশা করা যায় সামনের Bangladesh অনেকটাই ভালোই হবে। আর বলেন, কে না চায় আমাদের Bangladesh এবং আমাদের এই দেশটা ভালো হোক? এটা একটা দেশের নাগরিক হয়ে হিসেবে সকলেই চাবে যে আমাদের দেশটা ভালো হোক বা একটা ভালো দিকে যায়। দেখেন ভাই, আপনারা, আমার বয়স হয়তো কম, বা আমি যুদ্ধ দেখি নাই, বা আমি অনেক কিছু দেখি নাই, কিন্তু আমি আমার যতদিন ধরে বুঝ পড়ছে ততদিন ধরে এই দেশের রাজনীতি দেখেছি, এই দেশের সমাজ দেখেছি, এই দেশের সমাজ ব্যবস্থা দেখেছি। আমি ইনশাল্লাহ অলরেডি কম বেশি সবই কিছু দেখেছি। এই সব কিছু দেখার ভিতরেই অনেক কিছু আছে যেটা বোঝার আছে, অনেক কিছুই বোঝার আছে, অনেক কিছু জানার আছে। কিন্তু আমাদের দেশ এবং আমাদের এই সমাজে দুর্নীতি এবং অন্য কিছু মানে দুর্নীতি আছেই, প্রতিটা খাদে খাদে প্রতিটা পয়েন্টে পয়েন্টে দুর্নীতি আছে। তাই দুর্নীতি মুক্ত না, আমরা দুর্নীতি যুক্ত একটা সমাজে বসবাস করতেছি অলরেডি এবং সব সময়। তাই মনে করেন আমরা চাই সামনে যেন আর দুর্নীতি না হয়, সেজন্যে আপনার ভোট আগামীর বারোই ফেব্রুয়ারি যে ভোট দিবেন সেই ভোটটা যেন ইনসাফের পক্ষে হয়। কি বলতে পারছি, বুঝতে পারছেন? ইনসাফের পক্ষে হয়, সেই ভোটটা যেন ন্যায়ের পক্ষে হয়। কথাটা বুঝতে পারছেন? সেই ভোটটা যেন ন্যায়ের পক্ষে হয়, সেই ভোটটা যেন ইনসাফের পক্ষে হয়। এই সমাজে যদি আমরা ন্যায় আর ইনসাফ এই দুইটো জিনিস প্রতিষ্ঠা করতে পারি, তাহলে আমাদের ভবিষ্যতের Bangladesh হবে অন্যরকম। দেখেন, আরেকটা জিনিস আপনারা বুঝবেন এবং বোঝার চেষ্টা করবেন, আমাদের দেশে কি পরিমাণ মানুষ দুর্নীতি এবং চাঁদাবাজি এবং এই সিটারি বাটপারি করে থাকে। আপনারা বলবেন এ ধরনের কথা কেন? দেখেন, আমাদের সমাজে এখনো রমজান মাস আসেই নাই, এর ভিতরে বিভিন্ন সিন্ডিকেট বিভিন্ন পর্যায়ে তৎপরতা শুরু হয়ে গেছে, কিভাবে বাজার নিয়ন্ত্রণ করে দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দেওয়া যায় এই বিষয়ে অলরেডি মনে করেন তৎপরতা অলরেডি সিস্টেম চলছে। এই কার্গো জাহাজগুলো দেখেন আপনার সমুদ্রের মাঝখানে রাখতেছে, এটা নিয়ে কালকে একটা অভিযান চলছে। সেজন্য বললাম যে আমাদের দেশ কতটুকু ভালো দেশ এটা আপনারাই বুঝেন। আর একটা কথা, আমরা কিন্তু এই দেশে যেমন গ্যাস একটা খনি খনি পদার্থ সম্পদ, যেটা আমাদের দেশের, এটা আমাদের একটা সম্পদ, আল্লাহ তাআলার রহমতের একটা সম্পদ। সেটা কি করতে হয়, সেই জিনিসটা আমদানি করতে হয় না। আমাদের দেশের একটা খনি পদার্থের সম্পদ, সেই সম্পদের সিন্ডিকেট, সেই সম্পদের সরকারের রেট ছিল বারোশো কত টাকা জানি আর কি, সেটা এমন একটা সিন্ডিকেট একদিনে সেই বোতলের দাম বেড়ে দাঁড়িয়েছে আপনার চব্বিশশো পঁচিশশো টাকা। তাহলে বোঝেন আমরা কতটুকু ভালো মানুষ।
সেজন্য বলবো আপনাদের ভোট বুঝে শুনে দিবেন, ইনসাফের পক্ষে দিবেন। দেখেন আমাদের Bangladesh এর শিক্ষা ব্যবস্থার মান কতটুকু খারাপ বা শিক্ষা ব্যবস্থার এত দুর্বল অবস্থা, যেটা না বললেই নয়। আমাদের একই স্কুলে পড়ার ক্ষেত্রে একটা শিক্ষা প্রতিষ্ঠানে একটা ছাত্র একবারে ভর্তি হবে, সে একবারে ভর্তি ফি দিবে, তারপরও তাকে প্রতি বছরে ভর্তি ফি দিতে হয়। প্রতি বছরেই ক্লাস এক ক্লাস থেকে আরেক ক্লাসে গেলে তাকে প্রতি বছরে ভর্তি ফি দিতে হয়। একটা পরিবারকে ভর্তি ফি দিলে তার কতটুকু যে প্রতি বছরেই কতটুকু ঘাটতি বা কতটুকু একটা ব্যয়বহুল, সেটা একটা ফ্যামিলি একটা পরিবারেই জানে। সেই জিনিসটা আমাদের দেশে আছে। এটা নতুন সিস্টেম, ব্যবসা, নতুন সিস্টেম, ব্যবসায়িক সিস্টেম। এটা শিক্ষাবৃদ্ধি না, এটা ব্যবসায়িক একটা সিস্টেম। তারপরে আসেন, তারপরে দেখেন ওই ছাত্র যদি একটা ভালো কোনো টিচারের কাছে, ভালো কোনো মাস্টারের কাছে সে প্রাইভেট পড়ে, তাকে কিন্তু ওই ছাত্রকে ভালো রেজাল্ট, ভালো লেখা, ভালো পড়া পড়লেও তাকে কিন্তু সঠিক মার্কটা দেওয়া হয় না পরীক্ষার সময়, কারণ সে বাইরে কোনো এক ভালো মাস্টারের কাছে পড়ে, যত ভালো মাস্টারের কাছে পড়ুক সেটা তার কোনো কাজে আসবে না, কারণ সে যদি ওই স্কুলের মাস্টারদের কাছে না পড়ে। এখানে আর একটা সিন্ডিকেট, চেন সিস্টেম সিন্ডিকেট। যদি সে ওই স্কুলের মাস্টারের কাছে না পড়ে তাকে সেই পরীক্ষায় ভালো মার্ক দেওয়া হয় না। এটা আর এক ধাপের সিন্ডিকেট। বছরিক তো প্রতি বছরে ভর্তির নামে আর এক সিন্ডিকেট চলে। তাই আমি বলবো এই জিনিসগুলো মাথায় রেখে সামনের Bangladesh গড়তে চাই, সেজন্য আপনাদের ভোট ইনসাফের পক্ষে হোক, এটাই আশা করি। আমি বলবো না যে আমি আপনি অমুক দলকে দেন বা অমুক রাজনৈতিক দলকে দেন, এটা আমি বলবো না। আমি এটুকুই বলবো যে আপনাদের ভোট, আপনাদের মেধা আল্লাহ তাআলা দিয়েছে, সেই সব কিছু কাজে লাগিয়ে ইনসাফের পক্ষে আপনাদের ভোট হোক, ন্যায়ের পক্ষে আপনাদের ভোট হোক, সেই জিনিসগুলো মাথায় রাখবেন। কারণ আমাদের দেখেন সমাজ ব্যবস্থা অনেকটাই মানে খারাপের দিক দিয়ে, আমাদের অর্থনৈতিক ব্যবস্থা অনেকটাই খারাপের দিক দিয়ে, আমাদের Bangladesh এ আপনাদের আমাদের Bangladesh এ সবকিছু জিনিস একটা সিন্ডিকেট আছে। তারপরে আমরা এখন বর্তমান আছি, বর্তমানে মনে করেন আমরা দ্রব্যমূল্যের দামের ভিতর দিয়ে যাচ্ছি এবং মূল্যস্ফীতির ভিতর দিয়ে যাচ্ছি, যেমন আগামীর সরকার গঠন হলে যেন এই মূল্যস্ফীতি এবং এই দেশের যে একটা সিস্টেম ব্যবস্থা, আইনি কাঠামো, শিক্ষা ব্যবস্থা সব কিছু মিলিয়ে যে ভালো করবে আপনারা তাকেই ভোট দিন, তাকেই ভোট দেন, তার পক্ষেই কথা বলেন। তাহলে এই জিনিসটা হলে কি হবে জানেন? ইনসাফের পক্ষে। সেই জন্য আমি বলতেছি আপনার ভোট আগামীর ইনসাফের পক্ষে হোক, দুর্নীতির বিরুদ্ধে হোক। তাই আগামীর Bangladesh, আমরাই Bangladesh. তাই আগামীর ভোট বুঝে শুনে দিবেন। ভোটে একটা ভোট দেখেন, একটা ভোট আপনার মূল্য, আমরা সাধারণ জনগণ, আমাদের মূল্য তখনই এসে দাঁড়ায় একটা মানুষের কাছে পাঁচ বছর পর এমপি মন্ত্রীর কাছে। সেজন্য আর বাকি যে সময়গুলো থাকে, কারণ আমাদের মূল্য থাকে না, কারণ আমরা পাঁচশো, দুইশো, একশো টাকায় নিজেকে বিক্রি করে দিই, কারণ বিক্রি করে দিলে ওই জিনিসের আর মূল্য থাকে না। তাই আমি বলবো আপনারা নিজেকে বিক্রি না করে দিয়ে ন্যায়ের পক্ষে ভোট দিন, ইনসাফের পক্ষে ভোট দিন, যাতে আপনি আগামী পাঁচ বছর আপনি তার সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারেন আপনার নেতার সাথে। আপনার নেতা আপনার কাছে জবাব জবাবদিহি করতে বাধ্য, কারণ আপনি তাকে বেতন দিয়ে রাখেন, কারণ আপনার ট্যাক্স ভ্যাটের টাকায় সে চলে। সেজন্য আমি বলবো আগামীর ভোট ইনসাফের পক্ষে হোক, আগামীর ভোট ন্যায়ের পক্ষে হোক, আগামীর ভোট দুর্নীতির বিরুদ্ধে হোক। আগামীর Bangladesh, আমরাই Bangladesh, আপনারাই Bangladesh. তাই আগামীর ভোট সবকিছু ন্যায়ের পক্ষে হোক। দুর্নীতি, চাঁদাবাজ, স্বাস্থ্য খাতে চাঁদাবাজ, শিক্ষা ব্যবস্থায় চাঁদাবাজ, শিক্ষা ব্যবস্থা, শিক্ষা খাতে ব্যবসায়িক মনোভাব, এই সব কিছুর বিরুদ্ধে আগামীর ভোট হোক, ইনসাফের পক্ষে ভোট হোক। সেজন্য বলবো আপনার ভোট আপনি যাকেই দিবেন বুঝে শুনে দিবেন, বুঝে শুনে দেওয়ার চেষ্টা করবেন। ইনসাফ প্রতিষ্ঠিত হলে সমাজে, সমাজ ব্যবস্থায়, সমাজ ব্যবস্থা কাঠামোয় আমাদের জন্য ভালো হবে। তাই আমি বলবো আগামীর ভোট ন্যায়ের পক্ষে হোক। কারণ দেখেন এই সমাজে বিচার হয় না, এই সমাজে নীতিকথার কোনো মূল্য নাই, চোর বাটপারে ভরা। এই সেই চোর বাটপারদের দাঁত ভাঙা জবাব দিতে হবে আগামীর ব্যালটে, আগামী নির্বাচনে। তাই দাঁত ভাঙা জবাব দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ আগামী বারো তারিখের পর থেকে নতুন সূর্য উদয় হবে এই দেশের আকাশে, নতুন ভাগ্য রেখা দাঁড়িয়ে যাবে এই সমাজ ব্যবস্থার দিকে। এটাই প্রত্যাশা, এটাই আশা করি, আপনারাও এই আশা করবেন। আর আপনারা ইনসাফের পক্ষে দাঁড়াবেন কিনা, ইনসাফের পক্ষে থাকবেন কিনা, সেই বিষয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আর আমি কোনো একজন বক্তা না, বা আমি একজন কোনো কিছু না, আমি সুন্দর করে গুছাই কথা বলতে পারি না। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ভুলের উদ্যানা মানুষ, আমি সেই রকম কথা হয়তো গুছাইয়া বলতে পারি না, বা কথা বলতে গেলে বেঁচে যাচ্ছে। যারা এই ভিডিওটা পরবর্তীতে দেখবেন, আশা করি আপনাদের আপনারা এই জিনিসগুলো, আমার কথাগুলো, এই গরিব মানে এই অসহায় অশিক্ষিতের কথাগুলো আপনারা নিশ্চয়ই মাথায় নেবেন। তাই আগামীর ভোট ইনসাফের পক্ষে হোক, এটাই আশা করছি। এই আশা করে আমি এই লাইভটা এখানেই শেষ করে দেব। তাই ইনকিলাব ইনকিলাব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।